আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার সর্বশেষ ও চূড়ান্ত সাজেশন আজকে প্রদান করা হবে। তার আগে আমরা একটু দেখে আসি যে আমাদের কোন কোন বিষয়ে পরীক্ষা দিতে হবে। যেমন অনেকের সাবজেক্ট সমাজবিজ্ঞান থাকা সত্ত্বেও তিনশো উনত্রিশ নাম্বার যে কোড আছে সেই নাম্বারে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। এখানে আমরা জানি সামাজিক বিজ্ঞান অনুষদে যারা পরীক্ষা দিবেন এখানে দুইটা শাখা আছে, একটা হচ্ছে জেনারেল শাখা আর একটা হচ্ছে কারিগরি শাখা। এখন কোড নাম্বার জেনারেল শাখার ভিতরে কোড থাকবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে নিজের সাবজেক্টের কোড, আরেকটা হচ্ছে সামাজিক বিজ্ঞান অনুষদের সম্মিলিত যে কোডটা থাকে সেটা তিনশো উনত্রিশ। এখন কারা কারা তিনশো উনত্রিশ কোডে পরীক্ষা দিবেন, আবার কারা তিনশো সাত কোডে পরীক্ষা দিবেন। এইখানে কিন্তু তিনশো সাত কোডেও পরীক্ষা হবে, আবার তিনশো উনত্রিশ কোডেও কিন্তু পরীক্ষা হবে। এখানে আমরা দেখি যে রোল নাম্বার থাকবে, সাবজেক্ট কোড, এইখানে হচ্ছে সাবজেক্ট কোড। যাদের এই মেসেজটা এসেছে তারা একটু খেয়াল করবেন, মেসেজটা চেক করবেন। সাবজেক্ট কোড, যেমন এটা হচ্ছে সোশ্যাল সায়েন্স, সমাজবিজ্ঞানের যে সাবজেক্টটা সেই সাবজেক্টের কোড হচ্ছে এটা। যদি আপনাদের অর্থনীতি বা ভূগোল, অন্য যে কোনো সাবজেক্ট, সমাজকর্ম, অন্য যে কোনো সাবজেক্ট যদি থাকে তাহলে সেই সাবজেক্টের কোড হচ্ছে এইখানে থাকবে। আর সম্মিলিত যে কোডটা, যে এটা হচ্ছে subjective code, your type of institution general and subject, এটা হচ্ছে জেনারেল শাখার যে কোডটা সামাজিক বিজ্ঞান অনুষদে যারা অ্যাপ্লাই করেছেন তাদের হচ্ছে তিনশো উনত্রিশ কোডে পরীক্ষা হবে। তিনশো উনত্রিশ কোডে আপনাদের পরীক্ষা দিতে হবে। যাদের এই মেসেজটা এসেছে এইখানে থাকবে সাবজেক্টের কোড, এইখানে থাকবে হচ্ছে আপনারা সম্মিলিত যে অনুষদে পরীক্ষা দিবেন সেটার কোড, দুইটা কোড থাকবে। যারা কারিগরি শাখায় আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এরকমটা থাকবে না, তাদের ক্ষেত্রে শুধু তিনশো সাত কোড, তিনশো সাত কোড, তার মানে সমাজবিজ্ঞান, সোসিওলজি এখানে যারা আছে এই সাবজেক্টে শুধু তিনশো সাত কোডে পরীক্ষা দিতে হবে। তাহলে সামাজিক বিজ্ঞানের যে সিলেবাসটা আর সমাজবিজ্ঞানের যে সিলেবাসটা দুইটা কিন্তু ভিন্ন। এই এই মেসেজটা যাদের এসেছে এখানেও তিনশো সাত, এখানেও তিনশো সাত, তাদের জন্য শুধুমাত্র সমাজবিজ্ঞান সাবজেক্টটাই পড়তে হবে। সমাজবিজ্ঞান সাবজেক্টের যে সিলেবাস আছে আপনার সিলেবাসটা যদি লিখিত পরীক্ষার যে সিলেবাসটা দিছে সেখানে সমাজবিজ্ঞান একটা সাবজেক্টের যে সিলেবাসটা আছে সেটা আপনাদের পড়তে হবে। এই এস এম এসটা আসার পরেও যারা আপনি এই তিনশো উনত্রিশ কোডে প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু নিশ্চিত ফেল, কারণ আপনাদের এই কোডে পরীক্ষা হবে না, আপনাদের পরীক্ষা হবে তিনশো সাত কোডে। তার মানে তিনশো সাত কোডের সিলেবাসটা সম্পূর্ণই ভিন্ন।
এইটা হচ্ছে ক্রমিক নাম্বার পাঁচ আর এটা হচ্ছে ক্রমিক নাম্বার ছয়। কারিগরি হচ্ছে এটা শুধু ভোকেশনাল শাখার জন্য, আর এটা হচ্ছে জেনারেল শাখার জন্য। আশা করি বুঝতে পেরেছেন কে কোন কোডে পরীক্ষা দিবেন। শুধুমাত্র সমাজবিজ্ঞান যারা আছেন তারা এই কোডে পরীক্ষা হবে। আর যারা অর্থনীতি, অন্যান্য সাবজেক্টে যে সাত সাতটা সাবজেক্ট ছিল, অর্থনীতি, ভূগোল, সমাজকর্ম, সমাজ কল্যাণ, তারপরে সমাজ বিজ্ঞান, এই সবগুলা সাবজেক্টের পরীক্ষা হবে, ইতিহাস, এই সবগুলা সাবজেক্টের পরীক্ষা হবে এই তিনশো উনত্রিশ কোডে এই সিলেবাসে। ঠিক আছে, আমরা একটু সিলেবাসটা একটু দেখি। এখানে এখানে আঠারোতম নিবন্ধন সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার যে মানবন্টনটা মানবন্টনটা আমরা একটু আবার একটু দেখে আসি, যদি আমরা সবাই জানি। সামাজিক বিজ্ঞান বিষয়ে মোট দশটি ইউনিট থাকবে। প্রতিটি ইউনিট থেকে একটি করে প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নেরই উত্তর লিখতে হবে, যার নম্বর থাকবে দশ। সকল প্রশ্নে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক ও উচ্চতর দক্ষতার সকল স্তর থাকবে। ইউনিটগুলো হলো, এখানে প্রথম ইউনিট রাষ্ট্রবিজ্ঞানের পরিচিতি, দ্বিতীয় ইউনিট বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, তৃতীয় ইউনিট সমাজবিজ্ঞানের পরিচয়, চতুর্থ ইউনিট সমাজকর্ম ও সামাজিক সমস্যা, পঞ্চম ইউনিট অর্থনৈতিক মৌলিক ধারণা, ষষ্ঠ ইউনিট বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সপ্তম ইউনিট সাধারণ ইতিহাস পরিচিতি, অষ্টম ইউনিট ইসলামের ইতিহাস ও পরিচিতি, নবম ইউনিট প্রাকৃতিক ভূগোল, দশম ইউনিট বাংলাদেশের প্রকৃতি অর্থনৈতিক ভূগোল। এই দশটা ইউনিট থেকে দশটি প্রশ্ন হবে। প্রত্যেকটা ইউনিট থেকে একটি করে প্রশ্ন আপনাদের থাকবে। এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের করতে হবে, এখানে কোনো অথবা থাকবে না। এটা কারিগরি শাখার জন্য, এই বিষয়ে আমি একটু কথা বলেছি অলরেডি। এখন আমি আলোচনা করব আজকে সর্বশেষ ও চূড়ান্ত সাজেশন। আপনাদের যে দশটা ইউনিটের আমি দশটি সাজেশন দিয়েছিলাম, সেখানে দশটি করে প্রশ্ন ছিল। আপনাদের সেই প্রশ্নগুলো আমি পড়তে বলেছিলাম। যারা ওই প্রশ্নগুলো পড়েছেন, পরীক্ষার আগে এত প্রশ্ন রিভিশন করা সম্ভব নয়, এই জন্য আমি সেই সাজেশনটাকে আরো সংক্ষিপ্ত করে, যেগুলো পরীক্ষার আগে আপনাদের রিভিশন দিতেই হবে, প্রত্যেকটা ইউনিট থেকে চারটা পাঁচটা প্রশ্ন আমি নিয়ে আসছি। এই প্রশ্নগুলো আপনারা রিভিশন দিয়ে যাবেন, এইখান থেকে ইনশাল্লাহ আপনাদের কমন থাকবে। আগে যে প্রশ্নগুলো আমি দিয়েছিলাম সাজেশন আকারে, সেগুলোও কিন্তু আপনাদের পড়তে হবে। ওগুলো পড়বেন পরীক্ষার আগে শর্ট সময়ে, এগুলো আপনারা রিভিশন দিয়ে যাবেন, এখান থেকেই থাকবে।
সর্বপ্রথমে ইউনিট এক, এখানে আমি বলেছিলাম যে দশটি ইউনিট থাকবে। ইউনিট একে আছে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি। রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি থেকে আমরা এই প্রশ্নগুলো বাছাই করেছি। আর সার্বভৌমত্বের সংজ্ঞা দিন, এক নম্বর যে প্রশ্নটা আছে সার্বভৌমত্বের সংজ্ঞা দিন, সার্বভৌমত্ব সম্পর্কে অস্টিনের ধারণা বর্ণনা করুন। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে বলেন যে স্যার তেইশ সালে যেগুলো আসছে সতেরোতম নিবন্ধনে সেগুলো কি আসবে? অবশ্যই আসবে। আপনাদের আমি দেখাবো যে পরপর কয়েকবার প্রশ্নগুলো এসেছে। দুই নম্বরে যে প্রশ্নটা আছে রাষ্ট্রবিজ্ঞান কি, এর প্রকৃতি, পরিধি ও বিষয়বস্তু আলোচনা করুন। তিন নম্বরে যে প্রশ্নটি আছে ম্যাকিয়াভেলিবাদ কি, রাজনীতি, নৈতিকতা ও ধর্ম সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা আলোচনা করুন। তাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন, ব্যাখ্যা করুন। এই প্রশ্নটা দেখেন পাঁচে, আটে, দশ, এগারো, বারো, দেখছেন টানা তিনবার আসছে। তার মানে গত নিবন্ধনে এসেছে, পরের নিবন্ধনে আসবে না, বিষয়টা কিন্তু এরকম না। পনেরো, ষোলো, সতেরো দেখছেন টানা এসেছে, তেইশ, চব্বিশেও আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বরে যে প্রশ্নটি আছে স্বাধীনতা কি, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনতার রক্ষা কবচগুলো আলোচনা করুন। পাঁচ নম্বর প্রশ্নটি নির্বাহী বিভাগ কি, আধুনিক কালে নির্বাহী বিভাগের ক্রমবর্ধমান ক্ষমতা বৃদ্ধির কারণগুলো আলোচনা করুন। এখন আমরা আসবো ইউনিট দুই। ইউনিট দুই হচ্ছে বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান। ইউনিট দুইয়ের সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সংক্ষিপ্ত পরিচয় উল্লেখপূর্বক স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের কারণ বিশ্লেষণ করুন। ইউনিট দুই নম্বরে যে প্রশ্নটি আছে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনের ফলাফল ও পটভূমি আলোচনা করুন। তিন নম্বর প্রশ্নটি ছয় দফা দাবিগুলো কি কি, এর গুরুত্ব আলোচনা করুন। চার নম্বর প্রশ্ন গণ অভ্যুত্থান কি, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলাফল আলোচনা করুন। পাঁচ নম্বর প্রশ্ন সংবিধান বলতে কি বুঝেন, উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মূলনীতি সমূহ লিখুন। এই প্রশ্নটা দেখেন সাত এসেছে, নয় এসেছে, দশ, এগারো, বারো টানা তিনবার, চোদ্দ, উনিশ, তেইশ, ঠিক আছে, পরপর কয়েকবার এই প্রশ্নটি এসেছে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ছয় নম্বর যে প্রশ্নটি আছে বাংলাদেশ সংবিধানের ত্রয়োদশ ও ষোড়শ সংশোধনী উল্লেখ করুন। ইউনিট নাম্বার তিন, এখানে সামাজিক সমাজবিজ্ঞানের পরিচয়, এখান থেকে প্রশ্ন থাকবে একটি। সংস্কৃতির সংজ্ঞা দিন, সংস্কৃতির বৈশিষ্ট্য ও উপাদানসমূহ আলোচনা করুন।
দুই নম্বর প্রশ্নটি, আমলাতন্ত্র কি? ম্যাক্রো ওয়েভারের আমলাতন্ত্রের বৈশিষ্ট্য ও ধরনসমূহ আলোচনা করুন। তিন নম্বর প্রশ্ন, উপজাতি কাকে বলে? চাকমা উপজাতির আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনধারা আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি পড়তে হবে। এখানে গারো উপজাতি যেটা আছে এটা আপনারা পড়ে রাখবেন। ঐতিহাসিক বস্তুবাদ কি? কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ আলোচনা করুন। অপরাধের সংজ্ঞা দিন, অপরাধ ও বিচ্যুতির পার্থক্য লিখুন। ইউনিট নাম্বার চার, ইউনিট নাম্বার চারে আছে হচ্ছে সমাজকর্ম ও সামাজিক সমস্যা। এখানে প্রথমে যে প্রশ্নটি আছে, সনাতন সমাজ কল্যাণের ব্যাখ্যা দিন, সমাজ কল্যাণ ব্যবস্থা হিসেবে জাকাত ও দানশীলতা আলোচনা করুন। দুই নম্বরে যে প্রশ্নটি, জনসংখ্যা স্ফীতি কি? বাংলাদেশের জনসংখ্যা স্ফীতির কারণগুলো আলোচনা করুন। তিন নম্বর প্রশ্ন, দারিদ্র্য কি? বাংলাদেশের দারিদ্র্যের কারণসমূহ ব্যাখ্যা করুন, দারিদ্র্য দূরীকরণের উপায়সমূহ আলোচনা করুন। চার নম্বর প্রশ্ন, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর বিভিন্ন ধারা লিখুন। পাঁচ নম্বর প্রশ্ন, সমাজকর্ম ধারণাটি ব্যাখ্যা করুন, বাংলাদেশে সমাজকর্মের প্রয়োজনীয়তা আলোচনা করুন। ইউনিট নাম্বার পাঁচ, ইউনিট নাম্বার পাঁচে পড়তে হবে অর্থনৈতিক মৌলিক ধারণা। সর্বপ্রথমে যে প্রশ্নটি আছে, সুযোগ ব্যয় কি? সুযোগ ব্যয় উৎপাদন ব্যয়ের অপেক্ষাকৃত উত্তম ব্যাখ্যা প্রদান করে কিনা দেখান। সুযোগ ব্যয়ের সীমাবদ্ধতা লিখুন। এই প্রশ্নটা পড়তে হবে। দুই নম্বরে যে প্রশ্নটি আছে, বাজার ভারসাম্যের স্থিতিশীলতা ব্যাখ্যা করুন, ভারসাম্যের উপর কর আরোপের প্রভাব ব্যাখ্যা করুন। তিন নম্বর প্রশ্নটি, ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতি কি? ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করুন। এটা চোদ্দ, পনেরো, ষোলোতে আসে নাই, সতেরোতে এসেছে এবং আঠারোতেও আসবে। আঠারো সাল, এইগুলো হচ্ছে সাল, চব্বিশ সালেও আসার সম্ভাবনা অনেক বেশি। চার নম্বরে, অর্থনীতিতে চাহিদা বলতে কি বোঝায়? চাহিদার পরিমাণ কি কি বিষয়ের উপর নির্ভরশীল? চাহিদাবাদ ব্যাখ্যা করুন। চাহিদা বিধি ব্যাখ্যা করুন। পাঁচ নম্বরে, যোগানের নির্ধারণকারী উৎপাদন সমূহ ব্যাখ্যা করুন। একটি কাল্পনিক যোগান সূচি হতে যোগান রেখা অঙ্কন করুন। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, মুক্ত বাজার অর্থনীতি কি? মুক্ত বাজার অর্থনীতির সুবিধা অসুবিধা আলোচনা করুন। একে থেকে পাঁচ পর্যন্ত আজকে আলোচনা করেছি। আশা করি এই প্রশ্নগুলো আপনারা রিভিশন করবেন বারবার, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা অনেকে ভেবে থাকেন যে সাজেশন এতগুলো প্রশ্ন, দশটা ইউনিট থেকে যদি পাঁচটা করে প্রশ্ন দেওয়া হয় পঞ্চাশটা প্রশ্ন হবে। আসলে আপনাদের এখানে সাতটা সাবজেক্টের পড়া পড়তে হবে। আশা করি এইখানে যতগুলো প্রশ্ন আমি দিয়েছি সবগুলো প্রশ্ন ভালোভাবে পড়বেন। পরীক্ষা যেহেতু খুবই সন্নিকটে, আপনারা বারবার পড়তে থাকুন, বারবার লিখতে থাকুন। আশা করি সবাই ভালো একটা ফলাফল অর্জন করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।